চিকেনের একটা হাত মাখা পাতলা ঝোল বানাবো, দুর্দান্ত খেতে লাগে। তার জন্য লাগবে এই আলু চিকেন, ছোটো এলাচ, গোলমরিচ, পেঁয়াজ, থেতো আদা, থেতো রসুন, টমেটো, আর এখানে আছে জিরে, লঙ্কা, হলুদ, নুন আর একটু সর্ষের তেল। এগুলো সব এক এক করে দিয়ে নিচ্ছি হাঁড়িতে। কিছুটা মাংস ছিল, ওর থেকে চিকেন পাকোড়া বানিয়েছিলাম, এই হাড় মাংস একটু ছিল, ওইটা দিয়ে পাতলা ঝোল বানাচ্ছি। ভালোভাবে হাতে মেখে নেব। এভাবে খেতে খুব ভালো লাগে পাতলা ঝোলটা। বসিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিলাম। একটু একটু গরম জল দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে কষিয়ে নিই। আর একবার একটু জল দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার 4টে কাঁচা লঙ্কা দিলাম আর ফোটানো জল দিচ্ছি। এবার সেদ্ধ হোক। এই তো চিকেনের ঝোল রেডি। এই দেখুন চিকেন আলুর পাতলা ঝোল।